সো সো গাইস, আমরা তিনজনা অলরেডি একটা ঘুর একটা জায়গায় ঘুরতে এসেছিলাম।
আমরা ঘুরে এসে।
তো ঘোরার পথে এক জায়গায় যেতে যেতে একটা বয়স্ক বই মহিলা তো খাবার খেতে চেয়েছিল। তো আমাদের কাছে তখন খাবারও ছিল না, কিছু ছিল না। তো আমার একটা বন্ধু ওই আগে যাচ্ছে হেঁটে, আমরা নিজেরাই জানি না যে ও খাবার কিনেছে। খাবার কিনে এখন বলছে আমার মনটা কেমন হচ্ছে, চলো খাবারটা দিয়ে আসি বুড়িটাকে। আর একটা কুকুর ছিল, তার জন্য বিস্কুট নিয়েছে। তো সো গাইস দেখতে থাকো, আমার বন্ধুটা বন্ধুরা নিজেই জানে না আমি ক্যামেরা করছি, জানলে হয়তো ক্যামেরা করতে দিত না। সো গাইস দেখতে থাকুন, ততক্ষণ জায়গাটাও দেখতে থাকুন। আমার আর একটা বন্ধু আছে, এই যে আমরা দুজন মিলে ক্যামেরা করতে করতে যাচ্ছি, পিছনে অনেক পিছনে আছি। সো গাইস দেখতে পাচ্ছ ঘরের ঘরের কাছাকাছি এসে গেছে, খাবারটা হাতেই আছে দেখতে পাচ্ছ। আমি একটু দেখানোর চেষ্টা করছি জুম করে। খাবারটা নিয়ে ঢুকে গেল ভিতরে, আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি। সো গাইস দেখেছো কুকুরটা ডাকছে কেমন, চলে গেছে ভিতরে। তোমাকে দেখানোর চেষ্টা করছি এক মিনিট। সো গাইস দেখেছো খাবারটা দিয়ে দিল,
কি হলো
চলে আসলো
বুড়িমা, তাহলে বুঝতে পারছো?
বুড়িমা। এই যে দেখো তো বুড়িমার হাতে যে খাবারটা আছে।
দাদা আমার নেবে না, দাদা আমার নমস্কার, আর নমস্কার দাদা।
হুম সো গাইস।